আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে উপস্থিত হতে চলেছি। খুবই একটা ইন্টারেস্ট মূল্য ভিডিও, গরুর খাবারের মেনু। হ্যাঁ, কিভাবে এরকম মোটা তাজা করবেন বা এরকম গরু তৈরি করবেন, আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই গরুটার কি কি খাবার দেওয়া হয়। ঠিক সেই খাবারগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন এই গরুটার দিকে একটু খেয়াল করুন, তাহলে বুঝবেন যে এর যে খাবার দিই সেই খাবারটাই আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা ভিডিও দেখাতে চলেছি আমার সেই ছোট ভাই জাবেরের নিয়ে। আমার পরামর্শে বা আমার প্রক্রিয়ায় একটা খাবার তৈরি হচ্ছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। ছোট ভাই নাম বলো।
এটা হচ্ছে গিয়ে এমসিপি, এটা আমরা দেব একশো কেজির জন্য এক কেজি। এটা হচ্ছে প্রিমিক্স, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে মিথিওনিন, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে লাইসিন, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে মাল্টিজাইম, এটা আমরা একশো কেজির জন্য দিব তিনশো গ্রাম। এটা হচ্ছে ভিটামিন মিনারেল, এটা আমরা একশো কেজির জন্য দিব তিনশো গ্রাম। এটা হচ্ছে ফাইটেজ, একশো কেজির জন্য দিব দুইশো গ্রাম। এটা হচ্ছে ফ্যাট পাউডার, আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে প্রোবায়োটিক, আমরা একশো কেজির জন্য দিব দেড়শো গ্রাম। এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে টক্সিন বাইন্ডার, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। এটা হচ্ছে গ্রোথ প্রমোটার, এটা আমরা একশো কেজির জন্য দিব আড়াইশো গ্রাম। আর এটা হচ্ছে লাইমস্টোন পাউডার, এটা আমরা একশো কেজির জন্য দিব এক কেজি। এটা হচ্ছে টক্সিন বাইন্ডার, আমরা এটা দিয়ে দেবো আড়াইশো গ্রাম।
এটা হচ্ছে প্রোবায়োটিক, খাবার হজমে সাহায্য করে, এটা আমরা দিয়ে দেবো দেড়শো গ্রাম। এটা হচ্ছে পিওর প্রোটিনের উৎস শুটকির গুঁড়া বা আমরা বলি ফিশ মিল, এটা দেবো আমরা একশো কেজির জন্য আড়াই কেজি।
বলো।
এটা হচ্ছে গিয়ে সয়াবিন খোল, এটা আমরা একশো কেজির জন্য দিব হচ্ছে দশ কেজি। এটা হচ্ছে সরিষার খোল, আমরা ধান ভাঙানো মিল থেকে ভাঙাই নিয়ে আসছে, এটা আমরা একশো কেজির জন্য দিব হচ্ছে দশ কেজি। এটা হচ্ছে বুটের ভুসি বা বুটের খোলা, এটা আমরা একশো কেজির জন্য দিব দশ কেজি।
অনেকে অ্যাঙ্কার ভুসি বলে ওটারে।
এটা হচ্ছে গমের ভুসি, আমরা একশো কেজির জন্য দিব এটা দশ কেজি। এটা হচ্ছে ভুট্টা ভাঙা বা ভুট্টার পাউডার, এটা আমরা একশো কেজির জন্য দিব হচ্ছে চল্লিশ কেজি। এখানে আছে তিরিশ কেজি, দশ কেজি আপনার ধানের কুড়া, দশ কেজি বেসন, আর দশ কেজি হচ্ছে আটার ডাস্ট।
আটার ডাস্ট আর বুটের ডালির ভেষণ, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলে দেখুন এখন কিভাবে আমার ছোট ভাই খাবারগুলো মিশায়। হ্যাঁ, শুধু যে খাবার মিশাই এটা তো নয়, এই যে খাবার বানানোর যে উদ্দেশ্য, শুধুমাত্র একটাই উদ্দেশ্য আপনাদের শেখানোর জন্য বা আপনারা কিভাবে মোটাতাজা করবেন। হ্যাঁ, আমরা যে খাবারগুলো দিচ্ছি যদি মনোযোগ সহকারে দেখে এরকম করে খাবার তৈরি করে আপনি আপনার গরুকে খাওয়াইতে পারেন, তাহলে আর নব্বই দিন পোষা লাগে না বা একশো বিশ দিন পোষা লাগে না। এই যে খাবারটা আমি দিচ্ছি, ধরেন আজকে ঈদের তৃতীয় দিন, হ্যাঁ আজকে ঈদের তৃতীয় দিন, যদি এখনও পনেরো দিন পরের থেকে এই খাবারটা দেওয়া শুরু করা হয়, তাও একটা গরু এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে মাংস টাইট হয়ে যাবে তার শরীরে। হ্যাঁ, পরিপূর্ণভাবে মাংস টাইট হয়ে যাবে তার শরীরে। এবং আপনারা যে খাবারটা দিবেন এই খাবারে পর্যাপ্ত পরিমাণ পানি খাবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণ পানি, কাঁচা ঘাসটা বন্ধ রাখবেন। কাঁচা ঘাসটা যদি এই খাবারের সাথে দেন তাহলে আপনার গরুর মাংস লাগতে অসুবিধে হবে। কাঁচা গোশ ঘাসে মাংস লাগে না। কাঁচা ঘাস দিলে গরু নরম পায়খানা করবে এবং পানির চাহিদা পূরণ করবে। পানির চাহিদা যেহেতু পূরণ করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরু পানি কম টানবে এবং গরু ভেঙে যাবে, যতই খাবার দেন পাতলা পায়খানা করবে। এই জন্য মাংসের গরুকে বিশেষ করে কাঁচা খাবার দিতে যাবেন না, কাঁচা ঘাসটা বন্ধ রাখবেন, তাহলে আপনার গরুর মাংস হবে, তা না হলে হবে না। হ্যাঁ, কাঁচা ঘাসটা অবশ্যই আমাদের বন্ধ রাখতে হবে, এটা মাথায় রাখে আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এবং পার কেজি খাবারে কত টাকা খরচ পড়লো এটা আমার ছোট ভাইয়ের মুখ দিয়ে শুনবেন, কস্টিং সহ, এবং কয় প্রকার মেডিসিন দিলাম বা কি কি দিলাম এটা অবশ্যই আমার ছোট ভাইয়ের মুখ দিয়ে এখন আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। ছোট ভাই, পার কেজি খাবার আমাদের কত পড়লো তাহলে?
পার কেজি খাবার ভাই আমাদের গাড়ি ভাড়া সহ টোটাল অল কস্টিং সব কিছু ধরে আমাদের পার কেজি খাবার চুয়াল্লিশ টাকা করে পড়েছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে আপনারা শর্ট টাইমে গরু ফ্যাটেনিং করবেন। যেহেতু আগামীতে কুরবানির সিজন, খামারিদের প্রান্তিক পর্যায়ে বলেন বা আবার দেখা যাচ্ছে যারা প্রতিষ্ঠিত খামারি সবাই কুরবানির উদ্দেশ্যে গরু পুষে থাকে বা রোজার ঈদের উদ্দেশ্যে, যেহেতু এখনো সামনে কুরবানির ঈদ আছে, সেহেতু আমি আমার যে ফ্যাটেনিংয়ের যে প্রজেক্ট তার সেটার উপর বেসিস করে আমি একশো কেজি দানাদারখাবার বানাইছি। এর আগেও আমি এই দানাদারখাবার এভাবে প্রসেস করে বানাই খাওয়াইছি, সেখানে আমি ইনশাল্লাহ অনেক ভালো প্রফিট পেয়েছি, যার কারণে আমি আবার নতুন করে এই যে ফ্যাটেনিংয়ের যে প্রজেক্ট, এই প্রজেক্টে নতুন করে আবার এই দানাদারখাবার স্টার্ট দিছে।
তাহলে ছোট ভাই, আমাদের পার কেজি খাবার কত করে পড়লো এবং কয় প্রকার আমরা খাবার দিলাম, কয় প্রকার মেডিসিন দিলাম, সেটা একটু বলো।
আমাদের এখানে পার কেজি খাবার আপনার গাড়ি ভাড়া সহ সব কস্টিং মিলায় আমাদের পার কেজি চুয়াল্লিশ টাকা করে পড়েছে। এবং এখানে আমরা আট প্রকারের দানাদারখাবার দিছি, সাথে চোদ্দ প্রকারের মেডিসিন দিছি,
এর ভিতরে বাদ রাখেছি শুধুমাত্র লবণটা, যেহেতু এই সাথে মিশলি এখন গরমের সময় নষ্ট হয়ে যাবে।
শুধুমাত্র লবণটা বাদ, নষ্ট হয়ে যাবে খাবারটা।
ধন্যবাদ।